রাজ্য জুড়ে মাটি মাফিয়াদের দৌরাত্ম্যের ঘটনা একেবারে নতুন নয়, আর মাফিয়া রাজের নিষ্পত্তি বা কবে তাও অজানা। বুধবার রাতে ভৈরব নদীর পাশে মাটি কাটার খবর পেয়ে মুর্শিদাবাদের রানীতলায় অভিযানে যায় দুই পুলিশ কর্মী এবং দুই সিভিক ভলান্টিয়ার। ঘটনাস্থলে পৌঁছে শুরু হয় তদন্ত। পুলিশ কর্মীর সঙ্গে বচসা বাঁধে মাটি মাফিয়াদের। বচসা থেকে হাতাহাতি, মাটি মাফিয়াদের হাতে আক্রান্ত হয় দুই সিভিক ভলান্টিয়ার এবং দুই পুলিশ কর্মী। ঘটনায় পুলিশ বেশ কয়েকজনকে আটকও করে। সঙ্গে আটক করা হয় একটি জেসিবি এবং একটি ট্রাক্টর। এদিকে ঘটনা ঘিরে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। গোটা ঘটনায় তৃণমূল দল এবং পুলিশের ভূমিকা নিয়ে কটাক্ষের সুর বিজেপি নেতা জয়দেব দাসের গলায়।
তৃণমূলের আমলে আপনার পুলিশ প্রশাসন কোথাও কোথাও কাজ করতে চাইলে কাজ করতে পারে না, তার অন্যতম কারণ হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনী। কোথাও আবার গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে, তৃণমূলের গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে পুলিশ তোলাবাজি করছে। তো এই দ্বিচারিতার জন্য আজকে পুলিশ মার খাচ্ছে।
ঘটনায় নিন্দা প্রকাশ করে ভগবানগোলা ২ নম্বর ব্লকের তৃণমূল নেতা আব্দুর রৌফের আশ্বাস, যারা প্রকৃত দোষী তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
এই ঘটনা নিন্দা করছি এবং এটা সঠিক প্রশাসনিক নিশ্চিতভাবে আমাদের বিশ্বাস যে প্রশাসন নিজের মতো করে তদন্ত সাপেক্ষে এই বিষয়টা দেখবেন এবং যথোপযুক্ত দোষী ব্যক্তির শাস্তি করবেন।
প্রশ্ন সেই একই জায়গায়, পুলিশ প্রশাসনকে কেন বারবার আক্রান্ত হতে হচ্ছে? পুলিশ যদি আক্রান্ত হয় মাফিয়াদের হাতে, তবে সাধারণের নিরাপত্তা কোথায়? কে বা কারা করবে অপরাধ দমন? উত্তর অজানা। মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.